নমস্কার, আমার নাম সুদীপ গায়েন। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে আমি দু চার কথা বলছি। প্রথমেই কবির ভাষায় বলে নেব। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়? আজ ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস, কারণ 1947 সালের 15ই আগস্ট এই দিনটিতেই আমরা স্বাধীনতা লাভ করেছি। আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগে ভারতে আর্যদের আগমন। তারা এসে এদেশের আদি বাসিন্দাদের পরাজিত করে কোণঠাসা করে। তখন পৃথিবীর একমাত্র আইন ছিল মাইট is right, অর্থাৎ জোর যার মুল্লুক তার। সেই থেকে ভারতে বহু জাতির কর্তৃত্ব এসেছে। তারা কেউ কেউ ভারতের ধনসম্পদ লুট করে নিয়ে গেছে, কারণ ধনধান্যে পুষ্পে ভরা এই দেশের প্রতি বহু জাতির লিপ্সা ছিল প্রবল। কিন্তু আমাদের দেশে ইংরেজদের আগমন একটি ঘৃণ্যতম অধ্যায়। তারা আমাদের দেশের মানুষের ওপর অকথ্য অত্যাচার করেছে। তারা আমাদের দেশের মানুষের মুখের খাবার কেড়ে নিয়ে নিজেদের দেশে পাচার করেছে। তারা আমাদের দেশে ব্যবসা বাণিজ্য করতে এসে ছলে বলে কৌশলে শাসন করার নাম করে শোষণ করতে থাকে। পলাশির যুদ্ধে মীরজাফরের বেইমানিতে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে হত্যা করা হয়। সেই থেকে বণিকের মানদণ্ড রাজদণ্ড রূপে ব্যবহার করা হয়। তারা আমাদের দেশকে 190 বছর 1 মাস 22 দিন পরাধীন করে রাখে। আমাদের দেশের মানুষ তাদের অত্যাচার সহ্য করতে না পেরে বিদ্রোহ শুরু করে। ইংরেজদের বিরুদ্ধে বাংলার প্রথম বিদ্রোহ হলো মঙ্গলজি পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ, কিন্তু তার ফাঁসি হয়ে যায়। দুঃখের বিষয় হলো এই সংগ্রামগুলি প্রথম দিকে অতটা ফলপ্রসূ হয়নি, কারণ প্রথম দিকের সংগ্রামগুলি ছিল এককভাবে। আসলে ইংরেজরা হিন্দু মুসলিমকে ধর্মের নামে বিভাজিত করে আলাদা করে রেখেছিল, ইংরেজিতে যাকে বলে ডিভাইড অ্যান্ড রুল পলিসি। ইতিহাস থেকে একটা কথা পরিষ্কার যে যতদিন মানুষকে ধর্মের নামে বিভাজিত করে আলাদা করে রাখতে পারবে, ঠিক ততদিন কোনো অশুভ শক্তি হারবে না, অন্যায় কমবে না, অত্যাচার কমবে না। মানুষ যখন বুঝলো তাদের তাড়াতে হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসঙ্গে জোট বেঁধে লড়তে হবে, ঠিক তারপরেই আমরা 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা লাভ করলাম। নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, বাঘা যতীন, ভগৎ সিং, নারীরাও পিছিয়ে ছিলেন না।
ঝাঁসির রানী লক্ষ্মীবাই, লীলাওয়ালা দেবী, প্রীতিলতা ওয়াদ্দেদার, একাত্তরের তর মাতঙ্গিনী হাজরা, এছাড়া আরও কত নাম না জানা মহান ব্যক্তিদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। শেষ পর্যন্ত উঠেছিল স্বাধীনতার মুক্তি সূর্য। যখন ইংল্যান্ডের নিজ বিপদ ঘনিয়ে এসেছিল, তখন তাদের পক্ষে সম্ভব ছিল না ভারতের শাসনভার হাতের মুঠোয় রাখা। শেষ পর্যন্ত এগিয়ে এসেছিল সেই দিন, 1947 সালের 15ই আগস্ট। ঘড়ির কাঁটা সবেমাত্র 12টা ডিঙিয়েছে, তখনই ঘোষিত হলো স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর প্রথম স্বাধীন ভারতের সুগম চলার পথ। তিনি তার বক্তৃতায় বলেছেন, যখন সমগ্র বিশ্ব গভীর ঘুমে আচ্ছন্ন, তখনও ভারতীয় জনগণ দুচোখ মেলে থাকবে কেবলমাত্র স্বাধীনতার স্বস্তির সূর্যের অপেক্ষায়। কিন্তু এই স্বাধীনতার পত্রের মধ্যেও পোঁতা ছিল হিংসের এক নরম বীজ। সেই রাতে ইংরেজরা ভারতকে দুটি ভাগে বিভাজিত করে, দুটি স্বাধীন রাষ্ট্রে, ভারত ও পাকিস্তান। এই 15ই আগস্ট দিনটিকে আমরা স্বাধীনতা দিবস হিসেবে পালন করে থাকি। স্কুল, কলেজ, অফিস, আদালত, নানা ক্লাব প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে এই দিবস পালন করা হয়। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, যে উদ্দেশ্যে লক্ষ লক্ষ জীবনের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, 79 বছর পরেও তা সফল হলো না। এখনও দরিদ্র, অনাহার, বিনা চিকিৎসা, পড়াশুনোর অভাবে কোটি কোটি বেকার, নেতৃত্বদের দুর্নীতি, এইসব দেখে স্বাধীনতা সংগ্রামীরা শ্মশান কিংবা কবর থেকে লজ্জায় তাদের মুখ লুকোচ্ছেন। তাই তাদের ইচ্ছাটা এই ছাত্র সমাজকেই পূরণ করতে হবে। তাই বলে নেব, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে লবে। নমস্কার।